ফিল্মের হিরো হিরোইনদের নিয়ে তামিলনাড়ুর জনতার বেবাক পাগলামি। আমরা যারা বিন্ধ্য পর্বতের দক্ষিণে বসবাস করি না, পূর্বাঞ্চলে করি বিশেষ করে, তাদের কাছে এই ফেনোমেনাটা এতই অদ্ভুত লাগে, এতই অবিশ্বাস্য লাগে, এতই গল্পকথার মতো মনে হয় যে ভাষায় বোঝানো সত্যিই কম। কেননা এমজিআর তো এখন ইতিহাস, জয়ললিতাও ইতিহাস, এখন বর্তমান হচ্ছেন রজনীকান্ত, এই আমাদের বিজয়, তারপরে অজিত কুমার। ফিল্মের সেলুলয়েডের হিরোদের জনজীবনের হিরো করে তাদের আরাধনা করা বোধহয় ভারতবর্ষে দ্বিতীয় আর কোনো রাজ্যে হয় না। আমাদের রাজ্যে এখনো উত্তম কুমারের নামে হল ভরে যায়। মুম্বাইতে গেলে অমিতাভ বচ্চন যদি একবার বাইরে এসে হাত নাড়ান, তাহলে তার বাড়ির সামনে ট্রাফিক জ্যাম হয়ে যেতে বাধ্য। একই কথা প্রযোজ্য শাহরুখ অথবা সালমান সম্পর্কে। তামিলনাড়ুর ফেনোমেনাটা কিন্তু তার তুলনায় অনেক বেশি সার্বিক এবং এটা একটা সামাজিক ফেনোমেনা। যেমন ধরুন রজনীকান্তের কথাই ধরা যাক। ভদ্রলোক জীবন শুরু করেছিলেন বাস কন্ডাক্টর হিসেবে, আজকে তিনি সুপারস্টার। রজনীকান্তের ফ্যানদের জিজ্ঞেস করুন, তারা তাকে মানুষ বলে মনেই করেন না, মনে করেন তিনি সাক্ষাৎ দেবতার অবতার হয়ে মর্তে আবির্ভূত হয়েছেন। এই যে বিজয়, যার র্যালিতে গতকাল দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তিনি সেই অর্থে দেখতে গেলে এই রজনীকান্তেরই একদম যোগ্য উত্তরসূরি। তৃতীয় যেজন আছেন তার নাম অজিত কুমার। তার ফ্যানরা তাকে কাইয়া এডুঙ্গা বলে ডাকে। তার মানে প্রত্যেকের কিন্তু একটা করে তামিল নিকনেম আছে। যেমন আমাদের রজনীকান্তের নিকনেম হলো থালাইভার। থালাইভারের মানে হচ্ছে রেভলিউশনারি হিরো, এমনি হিরো নয়, বিপ্লবী নায়ক। তেমনি বিজয়ের নাম হচ্ছে থালাপতি। থালাপতি মানে দলপতিরই সমার্থক আপনারা ধরে নিতে পারেন। আর অজিত কুমার হচ্ছে থলা।
আর কাইয়া এডুনগা। এখন তার ছবির যখন প্রিমিয়ার হয় তখন পুলিশও তার ফ্যানের শার্ট পরে ডিউটি দেয়, সেলফি নেয়। রোহিণী থিয়েটার বলে চেন্নাইতে একটা সিনেমা হল আছে, যেখানে তার ফ্যানরা এমন মুহূর্ত তৈরি করে যেটা দেখলে আপনার রোমকূপ খাড়া হয়ে যেতে বাধ্য। শুধু যে ভক্তি শ্রদ্ধা করে তা নয়, তারা প্রয়োজনে তাদের এই দেবতা কাম নায়কদের জন্য শখের প্রাণটাও দিয়ে দিতে পারে। 1920 সালে থেকে যখন নির্বাক ছবির জগৎ ছিল তখন থেকেই চলছে, আজও থামেনি। যেমন দুধ ঢেলে পুজো তাদের একটা এই সাংস্কৃতিক উৎসবের অঙ্গ। তারা সুইসাইডও করে, দাঙ্গাও করে তাদের নায়ককে নিয়ে, এবং যখন তারা খেপে যায় তখন কাণ্ডজ্ঞান থাকে না, জনসাধারণের সম্পত্তি নষ্ট করে। এবং আমাদের পশ্চিমবঙ্গে যেমন এই পা দোলানোর জন্য কিছু ক্লাব আছে আর ক্যারম খেলার জন্য, আর পুজো এলে দিদির ভিক্ষা কিছু পাওয়ার, সেখানে কিন্তু ওখানে কিন্তু কালচারটা এই ধরনের ক্লাবের নয়, অলস ক্লাবের নয়, এটা হচ্ছে ফ্যান ক্লাবদের কালচার। অজিতের একটা বই ছিল, ছবি ছিল গুড ব্যাড আগলি, সেটাতে সুদূর কেরালায়, তামিলনাড়ুতে না, তার ভক্তরা এমন উত্তেজিত হয়েছিল যে তারা হলের স্ক্রিন ঢিল মেরে ভেঙে দিয়েছিল। এইরকম ক্রেজ, ফ্যান ক্রেজ বলাটাই যেটা একেবারে ঠিক শব্দ হবে, ভারতের আর কোথাও নেই, পৃথিবীর কোথাও আছে কিনা আমার সেটা জানা নেই। যে 5000 বছরের ইতিহাস, it's a very very ancient civilization. Tamil ভাষা কিন্তু আমাদের দেশের যত আঞ্চলিক ভাষা আছে তার মধ্যে সবচেয়ে প্রাচীন, শুধু তাই নয়, সম্ভবত ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে 1 নম্বর স্থানে থাকার যোগ্য। একটা সময় ছিল 1960 থেকে 80-র দশকের মাঝামাঝি সময় পর্যন্ত, এই 20টা বছর, তখন তামিলনাড়ুর দারিদ্র চোখে দেখা যেত না।
দারিদ্র সীমার নিচে বাস করতেন প্রায় 70% মানুষ। আর ঠিক সেই সময় এমজিআর ছবিতে নায়কের ভূমিকায় অবতীর্ণ হয়ে মানুষের আশা সঞ্চারিত করেছিলেন। কেন? এমজিআর কখনো এমন কোনো চরিত্রে অভিনয় করতেন না যে চরিত্র ওই আর কি গীতার পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম সম্ভবামি যুগে যুগে, এটাই এমজিআর এর মূল মন্ত্র ছিল। যে কারণে তাকে বলা হতো পুরতচি থালাইভার, রেভলিউশনারি হিরো। দ্রাবিডিয়ান মুভমেন্টের একেবারে নমস্য যেসব লিডার ছিলেন, পেরিয়ার, পরবর্তীকালে করুণানিধি এবং এমজিআর, এরা একটা পরম্পরা তৈরি করে গিয়েছিলেন। এখন এখানকার মানুষ হিরোদের তো দেবতা মানে, আবার তাদেরকে এক অর্থে নিজেদের অভিভাবক বলেও মানে। সেই জন্যই তারা তাদের ইমেজকে রক্ষা করতে একেবারে বদ্ধপরিকর। করুণানিধিও তার জীবনের একটা খুব বড় অংশ তামিল সিনেমার চিত্রনাট্য লিখেই কিন্তু অর্থ উপার্জন করেছে এবং এই লেখার অভ্যাসটা তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত ছাড়েননি। তামিল নাড়ুতে ছোট জাতের উপর উচ্চ বর্ণের অত্যাচার, তাদের নিপীড়নের কাহিনী যেভাবে কালাইঙ্গার তার বিবিধ লেখায় লিখে গেছেন, যারা তামিল পড়তে জানে তারা সেসব পড়ে কিন্তু তাকে কুর্নিশ ঠোকে। এমনকি হিন্দুর মতো কাগজের একজন খুব নামজাদা সাংবাদিক করুণানিধির একটা চমৎকার বায়োগ্রাফি লিখেছেন, যার রিভিউ আমাকে করতে হয়েছিল ভারতীয় সাহিত্য একাডেমির একটা জার্নাল আছে সেখানে, এবং সেই রিভিউর মুখবন্ধ লিখেছিলেন এন রাম, যিনি মার্ক্সবাদী বলে খ্যাত। খ্যাত কেন? বিশ্বাসী। কিন্তু করুণানিধি বলতে ওই লেখা পড়লেই বোঝা যায় তিনি কি সম্ভ্রম, শ্রদ্ধা, ভক্তির চোখে এই দীর্ঘদিনের প্রবীণ তামিল রাজনীতিককে দেখতেন। একেবারে আক্ষরিক অর্থে সুপারস্টার বলতে এটা বোঝায়, সেটা ছিলেন এমজিআর। এমজিআর এর একটা জনসভা হচ্ছে, আরো অসংখ্য জার্নালিস্টের সঙ্গে আমিও গেছি, এক বর্ণও আমি কিছু বুঝতে পারছি না। আমি একটা বাংলা কাগজের কলমচি, এমজিআর কোথায়, তামিলনাড়ুতে কি বলছেন আনন্দবাজারে, তা নিয়ে কপি করলে সেটা সোজা আস্থা করে চলে যেত, আমি জানতাম। সুতরাং আমি তার মধ্যে গেলাম না। এমজিআর লিমকা খেতে নাকি খুব ভালোবাসতেন, ফলে তার কোনো সভা হলে এক বোতল জলের পাশে একটা লিমকার বোতলও থাকতো। তিনি বসার পর তার উপস্থিতিতে তার সিকিউরিটির অনুমতি নিয়ে সেটা খোলা হতো। এমজিআর বড় জোর হয়তো একটা বা দেড়টা চুমুক দিতেন, বাকিটা টেবিলেই পড়ে থাকত। সভা শেষ হওয়ার পরে আমি দেখি উদ্যোক্তারা একটা মস্ত বড় ড্রামে ভর্তি জল, সেখানে ওই এমজিআর এর এঁটো করা লিমকার অবশিষ্ট অংশ ঢেলে চরণামৃত হিসেবে হাজার জনতার লাইনের দাঁড়ানো জনতাকে বিলি করছে। এবং আমরা বিগ্রহের সামনে যে ভক্তি রসে সিঞ্চিত হয়ে সাধারণত চরণামৃত গ্রহণ করি, তাদের দেখে আমার মনে হচ্ছিল যে তাদের ভক্তিরস বোধহয় আমাদের চাইতেও বেশি গভীর। ঠান্ডা পানীয় এইভাবে যে চরণামৃত হয়ে যেতে পারে, এ দৃশ্য আমি স্বচক্ষে দেখেছি। জয়ললিতা কিন্তু তামিলনাড়ুর মেয়ে নন, তিনি জন্মেছিলেন একটা কন্নড় ফ্যামিলিতে, তারপর চলে আসেন তামিলনাড়ুতে ফিল্মে অভিনয় করতে। এবং উত্তম সুচিত্রা যেমন বাঙালির নয়নের মণি, তেমনি তামিলিয়ানদের নয়নের মণি ছিলেন এমজিআর আর জয়ললিতা। সেই জন্য একজনকে বলা হতো পুরচ্চি থালাইভার, অন্যজনকে বলা হতো পুরচ্চি থালাইভি, অর্থাৎ রেভলিউশনারি হিরো সঙ্গে রেভলিউশনারি হিরোইন। পরিশেষে শুধু একটা কথাই বলবো, তামিলনাড়ু এমন একটা রাজ্য যেখানে একজন মুখ্যমন্ত্রী অসুস্থ হয়ে হাসপাতালে বন্দি অবস্থায় কোনো রকম প্রচার না চালিয়ে তার দলকে 2/3 গরিষ্ঠতা পাইয়ে দিতে পারেন। সেই ব্যক্তিরও নাম ছিল এমজি রামচন্দ্রন।